বলার উদ্দেশ্য হচ্ছে এটা কি, আমরা দেখছি আগামী দিনে মানুষ মানুষের কাছ থেকে দূরত্ব মেনটেন করছে। যেনারা যেমনভাবে পারবেন এই ট্রাস্টের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন। যত দিন যাচ্ছে মানুষ দেখছে একটা অসহায় মানুষ তার চোখের সামনে দেখতে পাচ্ছে, কিন্তু অথচ দেখেও না দেখার ভান করছে।
আজকে নিয়ে যাচ্ছে এখন কটাই।
তারা আপনার হাতে তুলে দিলাম। এই জিনিসটাকে মাথায় নিয়ে আমরা রমজানের পূর্বে একটি পরিকল্পনা নিই ইন্দ্রাণী ব্যাপী আমরা একটা ট্রাস্ট তৈরি করব। এই ট্রাস্টের মাধ্যমে আমরা যেন গরিব মানুষ, অসহায় মানুষ, দরিদ্র মানুষ, বিপদগ্রস্ত মানুষ বা এমন কোনো পরিবার আছে যে টাকার অভাবের কারণে চিকিৎসা করতে পারে না, মেয়ের বিবাহ দিতে পারে না, এই জিনিসগুলো যেন আমার ইন্দ্রাণীর মধ্যে না আসে বা না হয়, এটাকে মাথায় লক্ষ্য রেখে আমরা ইন্দ্রাণী গ্রামেরই একটা গ্রামকে উপলক্ষ করে একটা ট্রাস্ট তৈরি করেছি। এবং ওই ট্রাস্টের মধ্যে যারা এখনো পর্যন্ত অ্যাড হয়েছেন বা যারা যুক্ত আছেন তারা অনেকেই সাহায্য করেছেন। যেহেতু এটা প্রথম, সেই কারণে এই মাসে টাকা যতটা উঠেছিল কমপক্ষে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে আমরা আপাতত নয় হাজার টাকা তিন হাজার তিন হাজার করে তিনটা অসহায় দরিদ্র মানুষকে আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি। আগামী দিনে চেষ্টা করবো ট্রাস্টটা যেমনভাবে বড় হবে বা যেমনভাবে আয় করবে বা যেমনভাবে মানুষ দান করবে, এই দানের পরিপ্রেক্ষিতে ট্রাস্টের আয় যেমন হবে তেমনভাবে কিন্তু আমরা মানুষের কাছে দাঁড়াতে পারবো বা তাদের কাছে সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে পারবো। তাই আমার সমস্ত ইন্দ্রাণী গ্রামবাসীকে এবং যারা আশেপাশে আছেন বা খড়গ্রাম থানার অন্তর্গত বা যে যেখান থেকে দেখছেন বা যে যেখান থেকে শুনছেন তাদের প্রত্যেকের কাছে আমার আহ্বান হচ্ছে এটাই যে আপনারা চেষ্টা করুন আমাদের ট্রাস্টের সঙ্গে যুক্ত থাকা এবং যে যেখান থেকে পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, তাহলে হয়তো সবারই কিছু কিছু সাহায্য হয়তো একজনের বড় মুসিবতটা দূর হতে পারবে বা দূর করতে পারবো আমরা। তো এই আশা নিয়ে আমরা ট্রাস্টটাকে তৈরি করেছি।